আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল আমার জন্মদিনের ভিডিও। সুলুবুলুকে আমি দুইটা অপশন দিলাম, ও জানে না ওখানে কি আছে। সো খুশি মনে একটা পিক করলো, খুবই কিউরিয়াস ছিল সে। দেখা যাক ও দুইটা অপশন থেকে কোনটা পিক করেছে। দেখে মনে হচ্ছে সে খুশি, তো সে পিক করেছে ইট আউট। কিন্তু তারপরও সে জানতে চায় যে আর একটা কী ছিল, এবং সে দেখার পরে বলেছে যে যদি সে শপিংটাও পিক করতো তারপর সে ইট আউটটা চুজ করতো, মানে সে শপিংয়ের চাইতে বাইরে খেতে বেশি পছন্দ করে। সো ভাই, ভাইয়ের বউ, সুলুবুলু এবং আম্মুকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা বাইরে খাওয়ার জন্য। গাড়িতে উঠলে মানুষের এক্সপেকটেশন যে বাতাসে চুল উড়বে, ফুরফুরে সুন্দর লাগবে, আর আমার অবস্থা এরকম ভূতনির মতো হয়ে যায়, কি একটা অবস্থা। অবশেষে আমরা প্রথমে আসলাম রুজভেল্ট আইল্যান্ড, এবং রুজভেল্ট আইল্যান্ডে এসে দেখি আমার জন্য সারপ্রাইজ গিফট ছিল একটা ব্রেসলেট। তো আমাদের উদ্দেশ্য ছিল বাইরে খেতে আসা, কিন্তু চিন্তা করলাম যে খাওয়ার আগে বাইরে একটু ঘুরে যাই কোথাও। তো সেই জন্য রুজভেল্ট আইল্যান্ডটা চুজ করা, এবং সেদিন ওয়েদারটাও বেশ সুন্দর ছিল। আকাশ একটা সাইকেল রেন্ট করে সুলুবুলুকে নিয়ে ঘোরা শুরু করলো। ওরা বেশ এনজয় করেছে সাইকেল রাইডটা। রুজভেল্ট আইল্যান্ডটা আমার খুবই পছন্দের জায়গা, মানে ফ্যামিলি নিয়ে আসা যায়, একা আসা যায়, ফ্রেন্ডদের সাথে আসা যায়, যে কোনো অকেশনে রুজভেল্ট আইল্যান্ড হচ্ছে একটা বেস্ট অপশন আমার জন্য। তো আকাশ সাইকেল চালাচ্ছিল আর ওর বউ হচ্ছে স্কুটি চালাচ্ছিল, আর এদিকে অল্প অল্প চেরি ফুলও ফুটতে শুরু করেছে। মানে সব মিলে এত সুন্দর কাটলো দিনটা ওই দিন। তবে সুলুবুলু খুবই এনজয় করেছে সাইকেল রাইডটা। ও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। ও তো আর রুজভেল্ট আইল্যান্ড থেকে আসবেই না, যতই বলি যে আমরা হাংরি চলো খেতে যাই, সে সাইকেল চালিয়েই যাবে, সে আর আসবে না রুজভেল্ট আইল্যান্ড থেকে, এরকম একটা অবস্থা। যাই হোক, পরে অবশেষে জোর করে আমরা রুজভেল্ট আইল্যান্ড থেকে চলে আসলাম খাওয়ার উদ্দেশ্যে। ঘোরাঘুরি করে আমরা এতই হাংরি ছিলাম যে প্রথমে সালাদ দেওয়াতে, মানে ফুড ছাড়া সালাদই খাওয়া শুরু করলো <laughs> সবাই মিলে। এরপরে চলে আসলো মেন ডিশ। খেতে যেমন মজা, দেখতেও ততটাই সুন্দর। অ্যাকচুয়ালি দেখতে বেশি সুন্দর। আমরা সবাই আরও বেশি হাংরি ছিলাম। সো খাবার আসা মাত্র সময় নষ্ট না করেই খাওয়া শুরু করলাম। সো এটা ছিল আফগানি ফুড, বক্তার কাবাবে, অবশ্যই হালাল ফুড। সুনাইনা খুবই পছন্দ করেছে ফুডের ডেকোরেশনটা এবং ইভেন টেস্টটাও। সুলুবুলুরা নর্মালি হচ্ছে বাংলাদেশি ফুডই বেশি পছন্দ করে, তো দেখলাম যে সেদিন সে আফগানি ফুডটা অনেক পছন্দ করলো। <laughs> এটা বেশ ফানি পার্ট। আমরা খুবই মজা করেছি খাবার খাওয়ার সময়ও। তো যেটা বলছিলাম, বাক্তারে হচ্ছে হালাল ফুড, আফগানি ফুড, ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো বা খাওয়ার মতো একটা সুন্দর প্লেস যারা নিউ ইয়র্কে আছেন। সুনাইনা তো ল্যামের এই পিসটা দেখেই অবাক হয়ে গেছে, ওর পেট ভরে গেছে পিস দেখেই, খাওয়ার মতো ওর এনার্জি ছিল না। এরপরে আমাদের সাথে যোগ দিল আমার বোন, মানে সুলুবুলুদের মা। যদিও ওকে দেখে মনে হয় আমার ছোট বোন। আমরা একসাথে বের হলে সবাই মনে করে বাচ্চাগুলো আমার, আর আমার বোন আমার ছোট বোন। ওদের পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিল, সো আসা মাত্রই ওরা খেতে বসে গেল। আর আমি এই সুযোগে একটু আপ্যায়ন করলাম, যেহেতু সবসময় বোনের বাসায় যাওয়া হয়, আপ্যায়ন করার সুযোগ খুব কম পাওয়া যায়। সো এই সুযোগে আমি একটু খাবার বেড়ে দিলাম আর কি। সো সবাই খাবার খেয়ে খুবই খুশি ছিল, মানে খাবারের টেস্ট এত মজার ছিল।
যদিও এই রেস্টুরেন্টে এটা প্রথম না, আমরা ফ্যামিলি নিয়ে প্রায়ই যাই, কিন্তু সবাই মিলে এভাবে যাওয়া হয় না। অনেক সময় শুধু আম্মুকে নিয়ে যাওয়া হয় বা শুধু ভাইকে নিয়ে যাওয়া হয়েছে, এরকম আর কি, মানে হোল ফ্যামিলি যাওয়া হয় নাই। আসলে পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলো আনন্দই আলাদা। যতই আমরা ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করি না কেন বা কলিগদের সাথে বের হই না কেন, ফ্যামিলির সাথে কাটানো মুহূর্তগুলোর সাথে আসলে কোনো কিছুই তুলনা হয় না। সুলুবুলু খাবার পছন্দ করলেও চিকি বা সোমায়া ওরা একটু কম পছন্দ করছে খাবারটা। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম আমাদের যার যার বাসায়, আপু আপুর বাসায়, ভাই ভাইয়ের বাসায়, আর আমি আর আম্মু আমাদের বাসায়। আর সুলুবুলু তো খুবই খুশি ছিল, কারণ ও চুজ করেছে ইট আউট। আসলে এটা আমারও প্ল্যান ছিল।